মোবাইল ফোনে ক্যামেরা তোলা কোনো ফটো বা বিয়েবাড়ির বা জন্মদিন বাড়ির কোনো একটি সুন্দর video, তো সেটি বড় স্ক্রিনে মতলব টিভিতে কি করে দেখবেন। তো সেম video সেম ফটো টিভিতে বড় স্ক্রিনে দেখাবে, ভালো দেখাবে। তো সেই সেটিংটি আজকে আপনাদের সামনে পুরো দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনাকে সেটিংয়ে আসতে হবে। আর তার আগে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি স্টার্ট করছি। জয় হিন্দ, জয় ভারত, রাধে রাধে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough.
আমার মোবাইলের সেটিংয়ে তো এখানে দেখুন অনেক অপশন রয়েছে, gallery, wallpaper, home, display, sound, notification, apps, password, private, language setting, battery, everything. ঠিক আছে, অনেক সেটিং আছে দেখুন। তো এখানে এত কিছু দরকার নেই আমার। তো আমি সোজা চলে যাবো সার্চে। সার্চ অপশানে গিয়ে আমি সার্চ করব, ভালো করে শুনবেন, cast. এই cast অপশানে আমাকে সার্চ করতে হবে। তো সি এ এস দেখুন লেখার পরেই আমার চলে আসলো নিচে স্ক্যান cast. এই অপশানে আমাকে ঢুকতে হবে, আর কোনো অপশানে ঢুকবেন না বন্ধুরা। এই অপশানে ঢুকে আমার বাকি সেটিংটাই আপনাদেরকে বুঝিয়ে দেবো যে এরপরে কি স্টেপ আছে। তো তার আগে আমার যে চ্যানেলে নতুন বন্ধুরা, তা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি কোনো অসুবিধা হয় তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর একটি লাইক যদি ভালো লাগে থাকে ভিডিওটি। তো এই আমি অপশানে ঢোকার পর দেখুন এখানে সবার উপরে সার্চ ফর ডিসপ্লে, এই ফার্স্ট অপশানে আপনাকে ঢুকতে হবে। ঠিক আছে, ফার্স্ট অপশন যেটি আছে নোটিফিকেশনের উপরে, স্মার্ট যে নোটিফিকেশন তার উপরে যে সার্চ ফর ডিসপ্লে, এই অপশানে ঢুকবেন। তো এই অপশানটি এখানে অন হয়ে যাবে, সার্চিং ফর ডিসপ্লে। তো আরেকটি কাজ এখানে করতে হবে টিভিতে। এবার টিভির কাজ, সেটাকে আপনাদের ক্যামেরার সাহায্যে আমি বোঝাচ্ছি যে টিভিতে কোন অপশানটি আসবে। তো এখানে এক এক পর এক একটি অপশান আসবে, যেসব tv অন থাকবে তো সেই সার্চের ভিতরে বা সেই টাওয়ারে রেডিয়েশনের ভিতরে যেই tv বা যেই স্মার্ট cast খোলা থাকবে, তো সেই কাস্টে সব সার্চের টিভিরা এখন ঢুকবে। ঠিক আছে, মানে ব্লুটুথের মতন। তো এখানে আমি দেখাবো না, আমি ক্যামেরা অন করছি, তা আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমার টিভিতেও সেই কাজটি অন করতে হবে, তাছাড়া আমার হবে না, ওই সেই সার্চ আসবে না। তো দেখুন সবার সাইডে আমি যাচ্ছি, তো সাইডে গিয়ে আপনাকে দেখাবো, মানে টিভিতে রিমোট দিয়ে দেখুন আমি সাইডে এক এক করে অপশানে আমি যাচ্ছি। তো এই প্লে স্টোরের পাশে যে অপশানটি আছে দেখুন, এই অপশানটি না, প্লে স্টোরের পাশে, হ্যাঁ এই অপশানটিতে আপনাকে ঢুকতে হবে, মানে টিভিতে, টিভির রিমোটের দ্বারা আপনাকে এই অপশানটি অন করতে হবে ফার্স্ট। তো অন করা হয়ে গেল। তো এইখান থেকে দেখবেন সবার নিচে আস্তে আস্তে করে যাবেন, ঠিক আছে, যাচ্ছেন যাচ্ছেন, এখান থেকে মাইক্রোস একটা অপশান আছে, দেখুন আপনাকে ভালো করে দেখাচ্ছি, আপনারা অপশানটি ভালো করে দেখবেন, খেয়াল করবেন, ঠিক আছে। এই অপশানটি ভিতরে আপনাকে দেখাতে হবে যে এই অপশানের ভিতরে আপনাকে ঢুকতে হবে। দেখুন এই অপশানে ঢুকলো, ঢোকার পর আপনার কিন্তু সার্চ হয়ে যাচ্ছে, এখানে সার্চ হচ্ছে। এবার এই সার্চ যখনই হচ্ছে টিভিতে, তো আপনার মোবাইলের ভিতরে সেম সার্চ অন আছে, তো দুটো সার্চ যখনই অন হবে তো তখন নামটি শো করবে। এবার আমি আমার মোবাইলের স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি, যে কী করে এবার সার্চ আসছে। দেখুন এখানে ঢুকলাম, ঢোকার পর দেখুন সার্চ অপশানে আমি আবার এন্ট্রি নিলাম। ঢোকার পর দেখুন সার্চ অপশানে আমি আবার এন্ট্রি নিলাম। দেখুন এখানে আমার মোবাইলের স্ক্রিনে সার্চ হচ্ছে, যে রেডিয়েশনে যত টিভি আসবে সব চলে আসবে, মানে সব টিভির নাম চলে আসবে। তো দেখো আমার অ্যান্ড্রয়েড টিভি চলে আসছে, আমি এখানে ক্লিক করে দিলাম অ্যান্ড্রয়েড এমআই টিভি, ঠিক আছে। আপনাদের সামনে লাইভ প্রুফ দেখাচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি অবশ্যই লাইক করবেন, ঠিক আছে। তো আমি এখানে অ্যান্ড্রয়েড টিভিতে আমি সার্চে হাত দিলাম, হাত দেওয়ার পর স্টার্ট now আমি ক্লিক করলাম। দেখুন এখানে কানেক্টিং দেখাচ্ছে, মানে কানেক্ট হবে, একটু সময় লাগবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেল নতুন, তো তাদেরকে বলা হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন video আপনাদের কাছে সবার আগে পৌঁছানোর দায়িত্ব রইল। আর সবথেকে বড় কথা, যদি কোনো অসুবিধা বা কোনো প্রবলেম হয় তো আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আমি প্রবলেমটি সলভ করার প্রবলেমটি সলভ করার সলিউশন আমি আপনাদেরকে বলে দেবো। তো এখানে কানেক্টিং হচ্ছে, আর একটু সময় লাগবে এখানে কানেক্টিং হতে। ফুল কানেক্টিং যখন হয়ে যাবে, মানে কানেক্ট যখন হয়ে যাবে, তখন আমি আপনাদেরকে লাইভ প্রুফও দেখিয়ে দেবো যে এখন আমার জিনিসটি সাকসেস হয়েছে, মানে আমার ফোনের সাথে টিভির যে কমিউনিকেশনটি, তো সেটি সাকসেস হয়েছে। আমার ফোনের সাথে টিভির কানেক্ট হয়ে গেছে। তো আমি ক্যামেরাটা অন করে দেখাচ্ছি, দেখুন এই যে হলো আমার ফোনের সাথে টিভির কানেক্ট হয়ে গেছে। মতলব এখন আপনি video ফটো যা দেখবেন তো এখানে শো করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক।